নমস্কার বন্ধুরা, Sima's kitchen cooking চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত। আজ আমি চলে এসেছি শীতকালের ভীষণই স্পেশাল একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি matar paneer pulao অথবা পিস পনির পোলাও। এই পোলাও বানানো ভীষণই সহজ, খুব কম সময়ের মধ্যেই একদম ঘরোয়া বিশেষ কিছু উপকরণ দিয়েই রেসিপিটি তৈরি করে নেওয়া যায় আর খেতেও হয়ে থাকে ভীষণই সুস্বাদু। তবে একদম পারফেক্ট ঝরঝরে পোলাও তৈরি করার জন্য বেশ কিছু টিপস আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে। তবে আসুন শুরু করা যাক আমার আজকের রেসিপি matar paneer pulao অথবা পিস পনির পোলাও। তো আজকের রেসিপি matar paneer pulao তৈরি করার জন্য সবার প্রথমেই চালটাকে আমাদের মেপে নিতে হবে। যে কোনো পোলাও তৈরির জন্যই চালটাকে সঠিকভাবে মেপে নেওয়াটা কিন্তু ভীষণভাবেই জরুরি, কারণ সেই অনুযায়ী জলের পরিমাণটা আমাদের নিতে হবে। তো আমি এখানে একটা বাটি মেপে নিয়ে নিলাম 2 বাটি পরিমাণে বাসমতি Rice. এবার চালটাকে আমাদের খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এতে চালের মধ্যে যত ধুলো ইম্পিউরিটিস আছে সেটা চলে যাবে। আর চালটাকে কিন্তু খুব বেশি প্রেস করে ধোবেন না, তাহলে চাল দুটো ভাগে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রায় 2 থেকে 3 বার জল বদলে বদলে চালটাকে ধুয়ে নেওয়ার পর যখনই দেখবেন চালের ওপরের জলটা ঠিক এরকম স্বচ্ছ হয়ে গেছে, তখনই এই স্টেজে চালটাকে আমাদের এভাবেই জলে ভিজিয়ে রাখতে হবে 30 মিনিটের মতন। 30 মিনিট চালটাকে জলে ভিজিয়ে রাখার পর দেখুন চালটা কিন্তু বেশ অনেকটাই ফুলে গেছে। আর এই পোলাও তৈরির জন্য 30 মিনিটের বেশি কিন্তু চালটাকে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। তো এবার এই ভিজে যাওয়া চালটাকে আমাদের এভাবে একটু স্টেন করে নিতে হবে। আর তারপর এই চালটাকে আমাদের ট্রান্সফার করে নিতে হবে একটা ডিশের মধ্যে। এবার এই স্টেজে এসে চালটাকে আমাদের একটু শুকিয়ে নিতে হবে, যেন এই চালের মধ্যে কোনো রকম ময়েশ্চার একদমই না থেকে যায়। আর তাই চালটাকে আমি জাস্ট 15 মিনিটের জন্য রেস্টিংয়ে রাখবো। আর এই 15 মিনিট পর দেখবেন রাইসটা কিন্তু একদম শুকিয়ে গিয়ে ঠিক এরকম ঝুরঝুরে তৈরি হয়ে যাবে। আর তখনই বুঝতে হবে রাইসটা পোলাও তৈরির জন্য কিন্তু একদম তৈরি। তো তাহলে পোলাওয়ের জন্য রাইসের প্রিপারেশনটা আমাদের একদম কমপ্লিট। এবার পোলাও তৈরিতে আমি এখানে নিয়েছি 200 গ্রাম পরিমাণে ক্রিম পানির। আর এই পানিরটাকে আমি এখানে এরকম ছোট ছোট ডাইস শেপেই কেটে নিয়েছি।
এবার একটা ডিশের মধ্যে আমি নিয়ে নেব 2 চা চামচ পরিমাণে কর্নস্টার্চ অথবা কর্নফ্লাওয়ার, আর তার মধ্যে আমি অ্যাড করব হাফ চা চামচ পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে নুন আর হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার এই সবগুলো ইনগ্রেডিয়েন্ট শুকনো অবস্থাতেই আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সবগুলো ইনগ্রেডিয়েন্ট শুকনো অবস্থাতেই ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে একটা একটা করে পনিরের টুকরো আমাদেরকে দিয়ে দিতে হবে। আর পনিরগুলোকে উল্টে পাল্টে পনিরের চার সাইডে হালকা একটা কোট আমাদেরকে করে নিতে হবে। এতে পনিরগুলো যখন ফ্রাই করা হবে তখন পনিরগুলো ভেঙে যাওয়ার যেমন সম্ভাবনা থাকবে না, তেমনই পনিরগুলো ফ্রাই করার পরও ভীষণই সফট থাকবে। চাইলে আপনারা এই স্টেপটা অবশ্যই ফলো করতে পারেন। তো দেখুন, সমস্ত পনির আমি একইভাবেই কোট করে নিয়েছি। এবার এই মাটার পনির পোলাওটা তৈরি করতে আমাদের ভেজ হিসাবে লাগবে শুধুমাত্র গাজর। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের গাজর নিয়েছি। এবার এই গাজরটাকে আমাদের ঠিক কীভাবে কেটে নিতে হবে সেটা দেখে নিন। ভীষণই সহজ। গাজরের থেকে এর স্কিনটাকে ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর এই গাজরটাকে আমাদের এরকম ছোট ছোট ডাইস শেপে কেটে নিতে হবে। তো তাহলে গাজরটা আমাদের কেটে নেওয়া হয়ে গেল। এছাড়াও পোলাও তৈরির জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে ফ্রেশ কড়াইশুঁটি। এবার চলে এলাম মেন রান্নাতে। একটা কড়াইতে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল, আর তারই সাথে ফ্লেভারের জন্য আমি অ্যাড করলাম 1 টেবিল চামচ পরিমাণে ঘি। এবার হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে একে একে পনিরের টুকরোগুলোকে আমাদের দিয়ে দিতে হবে। এবার এই পনিরের টুকরোগুলো কড়াইতে দেওয়ার প্রায় 30 থেকে 40 সেকেন্ড পর এভাবে একটু পুশ করে দেবেন, এতে পনিরগুলো কড়াইয়ের নিচে লেগে যাবে না। মিডিয়াম টু হাই ফ্লেমে ক্রমাগত উল্টে পাল্টে পনিরের চারপাশটাকে আমাদের একটু ফ্রাই করে নিতে হবে। আর এই পনিরগুলো যে আমাদের খুব বেশি ফ্রাই করতে হবে তা কিন্তু একদমই নয়। যখনই দেখবেন পনিরের গায়ে এরকম হালকা একটা কালার চলে এসেছে, তখনই পনিরগুলোকে তুলে আমাদের ট্রান্সফার করে নিতে হবে একটা পাত্রের মধ্যে।
এবার একটা প্লেটে বেশ কিছু গোটা মশলা আমি নিয়ে নিয়েছি, যেমন 4টে রেগুলার এলাচ, 10 থেকে 15টার মতন কালো গোলমরিচ, একটা বড় এলাচ, দুটো দারচিনি স্টিক, 4টে লবঙ্গ আর দুটো মিডিয়াম সাইজের তেজপাতা। এবার এই সমস্ত গোটা মশলা পনির ফ্রাই করার পর যে তেলটা ছিল তার মধ্যেই আমাদের অ্যাড করতে হবে। আর তারই সাথে আমাদের অ্যাড করতে হবে হাফ চা চামচ পরিমাণে শাহজিরে। আর তারপর কেটে রাখা গাজরগুলোকে আমাদের এই স্টেজে এসে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে এই গাজরগুলোকে আমাদের ফ্রাই করে নিতে হবে জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতন। তো পুরো 1 থেকে 1.5 মিনিট গাজরটাকে ফ্রাই করে নেওয়ার পর যখনই দেখবেন গাজরের কালারটা আগের তুলনায় বেশ অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, তখনই আমাদের এই স্টেজে এসে অ্যাড করতে হবে পরিমাণ মতো কিশমিশ ও কাজু বাদাম। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এই কিশমিশ ও কাজু বাদামটাকে গাজরের সাথেই আমাদের ফ্রাই করে নিতে হবে জাস্ট 30 থেকে 40 সেকেন্ডের মতন। আর এই কিশমিশ ও কাজু বাদামের কালারটা চেঞ্জ হয়ে এলেই আমাদের এই স্টেজে এসে অ্যাড করতে হবে 2 চা চামচ পরিমাণে আদার পেস্ট। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এই আদার পেস্টটাকে আমাদের বেশ কিছুক্ষণ কুক করে নিতে হবে, যাতে আদার পেস্টের থেকে এর কাঁচা গন্ধটা একদমই চলে যায়। আর এই আদার পেস্ট কুক করতে করতেই আমি এখানে অ্যাড করলাম 1 কাপ পরিমাণে ফ্রেশ কড়াইশুঁটি। তবে এই পোলাও তৈরিতে কিন্তু ফ্রোজেন কড়াইশুঁটিও ব্যবহার করা যেতে পারে। তো ফাইনালি লো টু মিডিয়াম ফ্লেমে আদার পেস্ট ভালো করে কুক করা হয়ে গেলে আমাদের এই স্টেজে এসে অ্যাড করতে হবে ভিজিয়ে শুকনো করে রাখা বাসমতি Rice. এবার লো টু মিডিয়াম ফ্লেমে এই বাসমতি রাইসটাকে আমাদের বেশ কিছুক্ষণ ফ্রাই করে নিতে হবে। তবে খুব বেশি যে রাইসটাকে ফ্রাই করতে হবে তা কিন্তু একদমই নয়, জাস্ট 2 থেকে 3 মিনিটের মতন রাইসটাকে একটু ফ্রাই করে নিলেই হবে। আর এই রাইসটা ফ্রাই করতে করতেই আমি এখানে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণে ফ্রেশ সাদা গোলমরিচ গুঁড়ো। তবে সাদা গোলমরিচের পরিবর্তে কিন্তু কালো গোলমরিচও ব্যবহার করা যেতে পারে। একই সাথে আমি এখানে ঝালের জন্য অ্যাড করলাম 5টা চেরা কাঁচা লঙ্কা। তবে আপনারা যে যতটা পরিমাণে ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কার পরিমাণটা ব্যবহার করতে পারেন। তবে পোলাওয়ের টেস্ট যেহেতু একটু মিষ্টি হয়ে থাকে, তাই খুব বেশি কাঁচা লঙ্কার ব্যবহার করার কিন্তু প্রয়োজনীয়তা নেই।
তো ফাইনালি 2 থেকে 3 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রাইসটাকে ফ্রাই করে নেওয়া হয়ে গেলে ঠিক যে বাটিটা মেপে আমি পোলাও তৈরির জন্য রাইসটাকে নিয়ে নিয়েছিলাম, ঠিক সেই বাটিটা মেপেই আমি এখানে অ্যাড করলাম 4 বাটি পরিমাণে ঈষতুষ্ণ গরম জল। যেহেতু আমি 2 বাটি পরিমাণে চাল নিয়েছিলাম পোলাও তৈরি করার জন্য, অর্থাৎ যতটা পরিমাণে চাল তার ঠিক ডাবল পরিমাণে জল আমাদেরকে ব্যবহার করতে হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করব 2 চা চামচ পরিমাণে হোয়াইট ভিনিগার আর তারই সাথে অ্যাড করব স্বাদ অনুসারে নুন। এবার ঠিক এই স্টেজ থেকে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে পোলাওটাকে আমাদের বেশ কিছুক্ষণ কুক করে নিতে হবে, যতক্ষণ না রাইসটা জলের ওপরে ঠিক এরকম ভাসতে আরম্ভ করছে। আর যখনই দেখবেন রাইসটা জলের ওপরে ঠিক এরকম ভেসে উঠেছে, তখনই আমাদের এই স্টেজ থেকে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে দিতে হবে, নয়তো Rice একটার গায়ে একটা ধাক্কা লেগে ভেঙে যেতে পারে। আর তারপরে আমাদের এই স্টেজে এসে অ্যাড করতে হবে ফ্রাই করে রাখা পনির ও 2 চা চামচ পরিমাণে চিনি। চিনি আমাদেরকে সব সময় পরে ব্যবহার করতে হবে, কারণ চিনি যদি পোলাওতে আগে ব্যবহার করা হয় তাহলে সেক্ষেত্রে Rice কিন্তু শক্ত হয়ে যাবে আর Rice তখন সেদ্ধ হতে চাইবে না। এবার খুব হালকা হাতে নেড়ে চেড়ে রাইসের সাথে চিনিটাকে আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে Rice যেন কোনোভাবেই দুটো ভাগে ভেঙে না যায়। এবার ঢাকনা চাপা দিয়ে পোলাওটাকে আমাদের ফাইনালি কুক করে নিতে হবে লো ফ্লেমে আরও 6 থেকে 7 মিনিটের মতন। তো পুরো 7 মিনিট পোলাওটাকে লো ফ্লেমে কুক করে নেওয়ার পরে দেখুন আমাদের একদম ঝরঝরে matar paneer pulao কিন্তু অলমোস্ট রেডি। তবে এই স্টেজে পোলাওয়ের মধ্যে একটু জলীয় ভাব থেকেই যায়, তাই এই স্টেজে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। আর তারপর ঢাকনা চাপা দিয়ে পোলাওটাকে আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো আরও 10 মিনিট। তো পুরো 10 মিনিট পোলাওটাকে স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখুন এই স্টেজে matar paneer pulao কিন্তু আমাদের ফাইনালি একদম তৈরি। আর দেখুন রাইসটা কিন্তু একটার গায়ে একটা লেগেও যায়নি, পোলাও একদম ঝরঝরে তৈরি হয়েছে। এবার সবশেষে এই পোলাওয়ের মধ্যে আমি অ্যাড করব 1 চা চামচ পরিমাণে ঘি। এতে পোলাওয়ের মধ্যে একটা দারুণ সুন্দর ফ্লেভার আসে। এবার এই ঘিটাকে পোলাওয়ের সাথে ফাইনালি মিশিয়ে নিলেই আমাদের matar paneer pulao একদম তৈরি। আর এই পোলাও আপনারা স্পেশালি সার্ভ করে নিতে পারেন যে কোনো পনিরের আইটেমের সাথে, এছাড়াও চিকেন কষার সাথে।
তো আমার আজকের এই সম্পূর্ণ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে রেসিপিটি অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। আবার চলে আসব অন্য কোনো এক রেসিপির আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।